বাংলাদেশের সম্পদ হতে পারে সেটা কৃষি সম্পদ, খনিজ সম্পদ বা যে কোনো সম্পদ। তো সেই সম্পদগুলো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। আজকে আমরা বাংলাদেশের সম্পদগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো বাংলাদেশের সম্পদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কৃষি সম্পদটা নিয়ে একটু আগে আলোচনা করে নেই। কৃষি সম্পদ তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহলে কৃষি সম্পদের মধ্যে আমরা জানি যে কৃষিজ সম্পদ যেগুলো আছে, বাংলাদেশের কৃষি মন্ত্রণালয়ের যেটা এই সম্পদগুলোকে লিড দেয় বা সম্পদগুলোকে অ্যাকুমুলেট করে, সেটা হচ্ছে মিনিস্ট্রি অফ এগ্রিকালচার বা কৃষি মন্ত্রণালয়। বর্তমানে বাংলাদেশের মাথাপিছু যে আবাদি জমির পরিমাণ আছে সেটা হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ বা zero point two five hectare বা একর জমি। এই zero point two five acre জমিটা প্রত্যেকের জন্য মাথাপিছুভাবে আবাদের পরিমাপযোগ্য একটা জমি। আমাদের বাংলাদেশের যেই নদীগুলো আছে, যেই বাংলাদেশের সবগুলো নদ নদী আছে, এই নদ নদীগুলোর জন্য বাংলাদেশের মাটিটা কিন্তু খুব পরিমাণে উর্বর হয়েছে। সেই উর্বর মাটিতে প্রত্যেক অঞ্চলে যেখানে কৃষি বা কৃষি জমি চাষাবাদ হয়, তার মধ্যে প্রত্যেকের ক্ষেত্রে মাথাপিছু আবাদি যে জমি আছে সেটা zero point two five acre হিসেবে ধরা হয়। আর কৃষিকাজের জন্য বাংলাদেশের যে মাটির ব্যবস্থাগুলো আছে, আমরা জানি দোআঁশ, এঁটেল, বেলে মাটি আছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপযুক্ত মাটি হচ্ছে দোআঁশ মাটি, এবং অধিকাংশ ক্ষেত্রে কিন্তু দোআঁশ এই মাটিগুলোই কিন্তু খুঁজে পাওয়া যায়। তাহলে চাষাবাদের ক্ষেত্রে বাংলাদেশের কৃষিজ সম্পদ সংরক্ষণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা ঋতু, একটা হচ্ছে খরিফ এবং হচ্ছে রবি। এই খরিফ মৌসুমের কোন ফসলগুলো হয়, রবি মৌসুমের কোন ফসলগুলো হয়, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। খরিফ শস্য বলতে গ্রীষ্মকালীন যে শস্যগুলো আছে সেগুলোকে বলা হয় খরিফ শস্য, আর রবি শস্য বলতে শীতকালীন শস্যগুলোকে বোঝানো হয়। এখন অনেকে আবার রবি বলতে একটু উজ্জ্বল টাইপের হবে, কিছু হবে, হ্যাঁ সূর্য একটু গ্রীষ্ম থাকবে, এরকম টাইপের চিন্তা ভাবনা থেকে তোমরা ভুল দাগিয়ে ফেলো যে রবি শস্য বলতে গ্রীষ্মকালীন শস্যকে বোঝায়। সত্যিকার অর্থে খরিফ শস্য বলতে গ্রীষ্মকালীন এবং রবি শস্য বলতে শীতকালীন শস্যগুলোকে বোঝানো হয়। তবে বাংলাদেশের ফসল তোলার ক্ষেত্রে ঋতু আবার তিনটা। তাহলে বাংলাদেশের ফসল তোলার ক্ষেত্রে ঋতু কয়টি? তিনটি। একটা হচ্ছে ভাদৈ, একটা হচ্ছে রবি, একটা হচ্ছে হৈমন্তিক। এই তিনটাকে আমরা আমাদের যেগুলো কাব্যিক ভাষায় বা আমাদের লেখা যে যতগুলো কবি আছে তারাও কিন্তু ব্যবহার করেছেন এই তিনটা ঋতু তাদের ভিন্ন ভিন্ন অর্থে। তাহলে আমরা মূলত আমাদের কৃষি সম্পদের ক্ষেত্রে যেগুলো মূল ফোকাসে রাখবো সেগুলো একটু তোমাদের জানিয়ে রাখি। বাংলাদেশের কৃষির আদমশুমারি সর্বপ্রথম হয়েছে কত সালে? এই প্রশ্নটা কিন্তু আসতে পারে। স্বাধীন বাংলাদেশের প্রথম কৃষি আদমশুমারি বা কৃষি শুমারিটা হয়েছে উনিশশো সাতাত্তর সালে। এই উনিশশো সাতাত্তর সালে এটা হয়েছে। আর এখন পর্যন্ত মোট কৃষি শুমারি হয়েছে টোটাল চারবার। বঙ্গবন্ধু জাতীয় কৃষি পুরস্কার প্রবর্তন হয় উনিশশো তিয়াত্তর সালে। এইগুলো থেকে মোটামুটি আমাদের প্রশ্ন আগের বছরগুলোতে প্রচুর পরিমাণে আসতো। এখন এগুলো থেকে বাদ দিয়ে নতুন কৃষি ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো সংযোজন করা হচ্ছে, কোন কোন সম্পদগুলো বাংলাদেশের জিডিপিতে অনেক বেশি অবদান রাখছে, সেগুলো থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? তাহলে এই কৃষির ক্ষেত্রে দেশের প্রথম কৃষি মিউজিয়াম বা কৃষি জাদুঘর কোথায় অবস্থিত?
কৃষি বিশ্ববিদ্যালয়। পাশাপাশি তোমরা মাথায় রাখতে পারো সার্ক কৃষি তথ্য কেন্দ্র, যেটাকে আমরা এস এ আই সি বলতে পারি, সার্ক এগ্রিকালচারাল ইনফরমেশন সেন্টার বা সার্ক কৃষি তথ্য কেন্দ্র, এটা হচ্ছে বাংলাদেশের যে ঢাকার ফার্মগেট অঞ্চলে অবস্থিত। শস্য ভান্ডার, বাংলা শস্য ভান্ডার হিসেবে কাকে ডাকা হয়? বরিশালকে, তাই না? বরিশালকে বলা হয় বাংলা শস্য ভান্ডার। তাহলে এগুলো একটু মাথায় রাখবে। এগুলো ছাড়া বাংলাদেশের বর্তমান সময়ে ডক্টর আবেদ থেকে তোমাদের কৃষি সম্পদ থেকে আসতে পারে। ডক্টর আবেদ, ডক্টর আবেদ কিন্তু পঞ্চব্রীহি, পঞ্চব্রীহি, এই পঞ্চব্রীহি থেকে পঞ্চব্রীহি কিন্তু তিনি তৈরি করেছেন। পঞ্চব্রীহি মানে হচ্ছে একবার ধান লাগালে তুমি সেটাকে পাঁচবার পর্যন্ত সেটা ফলন পাবে, এমন একটা পঞ্চব্রীহি তিনি আবিষ্কার করেছেন ডক্টর আবেদ। তাহলে এটা তোমাদের একটু মাথায় রাখতে হবে। আপডেট যে তথ্যগুলো আসে বা কৃষি সম্পদ রিলেটেড যে তথ্যগুলো আসে সেগুলোকে বারবার করে রিভিশনের মাধ্যমে রাখতে হবে। এবার একটু দেখে নাও বাংলাদেশের কৃষি সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো থেকে কিছু তথ্য। যেমন বাংলাদেশের কৃষি প্রতিষ্ঠানের মধ্যে সর্বপ্রথম যে তথ্যটা সবার আগে আমরা পড়বো সেটা হচ্ছে বাংলাদেশের রাইস ইনস্টিটিউট বা বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউটের মধ্যে দুইটি দিনটা খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে রাইস রিসার্চ ইনস্টিটিউট, একটা হচ্ছে বাংলাদেশের এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট। সেগুলা এগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। ধান গবেষণা ইনস্টিটিউট আছে, পাট গবেষণা, তামাক, আমাদের তামাক যে গবেষণা ইনস্টিটিউট আছে, রাবার গবেষণা ইনস্টিটিউট আছে, সেগুলো কোথায় অবস্থান, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। তাহলে বাংলাদেশের যে সকল অঞ্চলগুলা, যে সকল প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের কৃষির সাথে খুবই সম্পৃক্ত সেগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখো, যেমন বাংলাদেশের প্রথম যে অঞ্চলটা নিয়ে পড়বে সেটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। এই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছে কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। উনিশশো ছিয়াত্তর সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। পরবর্তীতে বিআরআরআই, যেটা Bangladesh rice research institution, B R R I, ঠিক আছে, এটাকে আমরা ব্রি নামেও ডাকি বা বিরি নামেও ডাকি। তাহলে বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট এটা কোথায়? গাজীপুর জেলার জয়দেবপুরে অবস্থিত এবং এটা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সত্তর সালের পহেলা অক্টোবর। তোমাদের কিন্তু এগুলো কত সালে প্রতিষ্ঠিত হয়, কোথায় প্রতিষ্ঠিত হয় এবং ফুল ফর্ম কি, এই তিনটা জিনিস শুধুমাত্র জানবা। ফুল ফর্ম, কত সালে প্রতিষ্ঠিত হয় এবং কোথায় প্রতিষ্ঠিত হয়। ওকে, তারপরটাতে আমরা একটু দেখি আর কি আছে। বাংলাদেশের আরেকটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইনস্টিটিউশন, যেটা বাংলাদেশের Bangladesh agricultural development corporation, Bangladesh কৃষি উন্নয়ন সংস্থা, যেটা বাংলাদেশের সবগুলো যে কৃষিজ পণ্যগুলো আছে, যেই ফল ফুল ফলমূল হয়, তারপর বাংলাদেশের যে কৃষি পণ্যগুলো হয়, ধান, পাট, আখ, এগুলো এগুলো কিভাবে আমরা উন্নয়নশীল দেশগুলোতে বা উন্নত দেশগুলোতে রপ্তানি করব এবং এগুলো থেকে ভালো একটা আমরা এক্সপোর্ট একটা কারেন্সি পাবো, সেটা সম্পর্কিত আলোচনা করে, সেটা হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কর্পোরেশন, ঠিক আছে। তারপর আছে বিনা। এই বিনাটা খুবই খুবই ইম্পর্টেন্ট, থ্রি স্টার দিয়ে রাখলাম। Bangladesh institution of nuclear agriculture, তাহলে বাংলাদেশের পরমাণু কৃষি গবেষণা কেন্দ্র, এটা উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর যে সেক্টরগুলো সেগুলো কিন্তু সেখানে রিসার্চের আওতায় রয়েছে। তাহলে তোমরা বাংলাদেশের এই বিষয়গুলো সম্পর্কে জানলে বাংলাদেশের যদি কৃষি সম্পদ নিয়ে আলোচনা করা হয় তাহলে অবশ্যই থেকে এগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। কৃষি সম্পদের ক্ষেত্রে বাংলাদেশের কৃষিজ সম্পদ থেকে যদি কোনো সময় প্রশ্ন আসে, একটা মার্ক এই প্রশ্নটা থেকে অবশ্যই শিওর থাকে, সেটা হচ্ছে উন্নত ফসলের জাত। উন্নত ফসলের জাত বলতে কোন জাতের ধান, গমগুলোর নাম কি, ভিন্ন ভিন্ন যে নাম আছে সেগুলো সম্পর্কে কিন্তু প্রশ্ন আসতে পারে। যেমন আমরা যদি একটু খেয়াল করি, এই যে বাংলাদেশের ধানের ক্ষেত্রে বৃষাইল, ইরাটং, সোনার বাংলা, এগুলো হচ্ছে ধানের জাত। তাহলে যদি প্রশ্ন করা হয় বৃষাইল কোন জাতের ধান, বাংলাদেশের যে বিশাল কোন জাতের উন্নত জাতের একটা ফসল, সেটা অবশ্যই আমাদের ধান হিসেবে আমরা বিবেচনা করব। বলাকা, দোয়েল, অগ্রণী, সোনালিকা, আকবর, এগুলা আমরা গম হিসেবে ধরবো। তাহলে যদি বলা হয় গমের উন্নত জাতের ফসল বা উন্নত জাত কোনটা, সেটা হচ্ছে বলাকা, দোয়েল, অগ্রণী, সোনালিকা এবং আকবর। ভুট্টা বলতে আমরা কোনটাকে বুঝি? ভুট্টার যে জাতগুলো আছে বর্ণালী এবং শুভ্র, এগুলো হচ্ছে ভুট্টার জাত। তুলার জাত কি কি আছে? রূপালী, ডেলফোর্স, এগুলো হচ্ছে তুলার জাত। তামাকের জাত আছে সুমাত্রা এবং ম্যানিলা। এটা কিন্তু পরীক্ষাতে এসেছে প্রিভিয়াস ইয়ারে যে সুমাত্রা, ম্যানিলা কোন জাতের ফসল, এগুলো হচ্ছে তামাকের ফসল। তামাক জাত যে ফসল আছে সেগুলোর নাম। আম বলতে আমরা মহানন্দা বুঝি, হারিয়া ভাঙা আছে আম, আরো অনেক জাতের নাম আছে, তাই না? তরমুজ, তরমুজ কিন্তু পদ্মা নামে পরিচিত। যদি এভাবে কোশ্চেন আসে যে পদ্মা নদী ছাড়া, পদ্মা নদী ছাড়া কিসের নাম, তাহলে পদ্মা নদী ছাড়া কিসের নাম? পদ্মা কিন্তু নদী ছাড়া একটা তরমুজের জাতের নাম। তারপরে যমুনা, এটা কিন্তু মরিচের নাম, তাহলে যমুনা নদী ছাড়া কিসের নাম? মরিচের জাতের নাম। এভাবে প্রশ্নগুলো আছে। টমেটোর উন্নত জাত হচ্ছে বাহার, মানিক এবং রতন, তাহলে মানিক রতনের টমেটো। আর বেগুনের ক্ষেত্রে আছে শুকতারা এবং তারাপুরি। তাহলে এই যে আমাদের উন্নত জাতের যে ফসলগুলো আছে, এগুলোই তোমাদের প্রশ্নে আসতে পারে, বারবার করে এগুলো রিভিশন দিয়ে একটু পড়াশোনা করবে। আমাদের এই ফসলের ক্ষেত্রে আমরা আরেকটু গুরুত্বপূর্ণ দেখি চা। এই চাটা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। উঠতে বসতে আমাদের সকলের প্রয়োজন চা, আর সাধারণ জ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটা ইন্টারেস্টিং টপিকও কিন্তু চা, কারণ চা থেকে প্রায় সময় কিন্তু প্রশ্নে আসে। বাংলাদেশের দ্বিতীয় অর্থকরী ফসল হচ্ছে চা। এই চা ছাড়া কিন্তু চলেই না, তাই না? তাহলে এই যে চা চাষের উপযুক্ত জমি হলো অধিক বৃষ্টিপাত সমৃদ্ধ পাহাড়ি অঞ্চলগুলা। এবং আমরা খেয়াল করব বাংলাদেশ সবচেয়ে বেশি চা উৎপাদিত হয় কোথায়? এই যে শ্রীমঙ্গল, মৌলভীবাজারের এই অঞ্চলটাতে। তাহলে ওখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত থাকে, তাই না? এই জন্য সেই অঞ্চলটাতে প্রচুর পরিমাণে চা উৎপাদন হয়। চা পাতায় কি থাকে? ভিটামিন বি কমপ্লেক্স থাকে। তাহলে যদি বলা হয় যে চা খাচ্ছিস কেন, হ্যাঁ চাতে কি উপকার আছে, তাহলে বলে দিবা যে ভিটামিন বি কমপ্লেক্স আছে। এখন সে বুঝলে বুঝলো, না বুঝলে নাই, ঠিক আছে। তারপর এটাতে চা বাগানের বৃক্ষগুলোকে ছায়াতরু বাংলাদেশের সর্বপ্রথম চা বাগান, সেটা হচ্ছে আমাদের চট্টগ্রাম ক্লাব এলাকায় আঠারোশো চল্লিশ সালে এটা প্রতিষ্ঠিত করা হয়। তাহলে চা বাগানের মধ্যে যে চা বাগানের মধ্যে প্রথম যে বাগানটা হয়েছিল সেটা চট্টগ্রামের ক্লাব এলাকাতে আঠারোশো চল্লিশ সালে হয়েছিল। আর প্রথম বাণিজ্যিকভাবে বাংলাদেশে চা উৎপাদন করা শুরু হয় বা চা বাগানগুলো শুরু হয়েছে সিলেটের মালনী ছড়ায়, মালনী ছড়ায়। তাহলে সিলেটের মালনী ছড়ায় যখন সিপাহী বিদ্রোহ হয়েছে তখন থেকে চা খাওয়া শুরু হয়েছে, এটা মাথায় রাখবে। তাহলে মাথায় রাখতে পারবা যে সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন, আর আমরা জানি যে সিলেটের মালনী ছড়ায় সর্বপ্রথম বাণিজ্যিকভাবে চা উৎপাদন করা হয় আঠারোশো সাতান্নতে। চায়ের আদিবাসী কারা? চা চায়ের আদিবাসী আদি আদিবাসটা হচ্ছে মূলত চীন দেশে। আমরা জানি চীন দেশে সর্বপ্রথম চা উৎপাদন করা শুরু হয় এবং সেখান থেকে পুরো বিশ্বে এটা ছড়িয়ে পড়ে। বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান আছে কোথায়? মৌলভীবাজার জেলায় একানব্বইটি চা বাগান আছে। আর বর্তমানে বাংলাদেশের মোট নিবন্ধিত চা বাগানের সংখ্যা হচ্ছে একশো সত্তরটি, বর্তমানে একশো সত্তরটি কিন্তু, ঠিক আছে? তাহলে এটা একটু মাথায় রাখতে হবে। তোমাদের কোশ্চেন আসতে পারে এভাবে যে বাংলাদেশের প্রথম অর্গানিক চা কোথায় তৈরি হয়? দেশের প্রথম অর্গানিক চা বাগান হচ্ছে পঞ্চগড়ে, যেটা হচ্ছে Kazi and Kazi tea estate. তাহলে এটা একটু মাথায় রাখবা, কাজী যে টি স্টেট আছে সেটা বাংলাদেশের প্রথম অর্গানিক চা বাগান, যেটা কোথায় অবস্থিত? পঞ্চগড়ে অবস্থিত। আচ্ছা, প্রথম অর্গানিক চায়ের নাম কি? প্রথম অর্গানিক চায়ের নাম হচ্ছে মিনা চা। মিনা চা, এই মিনা চাটা হচ্ছে প্রথম অর্গানিক চা। সর্বশেষ চা বাগান হচ্ছে খাগড়াছড়িতে, এটা একটু মাথায় রাখবে। বাংলাদেশ সবচেয়ে বেশি চা উৎপাদিত হয় কোথায়? যেখানে বৃষ্টিপাত বেশি অবশ্যই সেখানে মৌলভীবাজার অঞ্চলে, সিলেট মৌলভীবাজার অঞ্চলটাতে। এবং দেশের প্রথম অর্গানিক চা বাগান পঞ্চগড়, এটা তো বলেছি দুই হাজার সালে এটা স্থাপিত হয়। তাহলে আশা করি চা সম্পর্কিত বা অর্থকরী ফসলের ক্ষেত্রে, কৃষি সম্পদের ক্ষেত্রে চাটা থেকে তোমাদের সকল কোনো ঝামেলাগুলো ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা একটু নিচে চলে আসি, গবেষণা কেন্দ্রগুলো কোথায়? এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের কোন গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠানগুলো কোথায় অবস্থিত, ঠিক আছে? তাহলে এটা নিয়ে একটু আলোচনা করি, দেখি তোমাদের এটা ক্লিয়ার করে দেওয়া যায় কিনা। ওকে, আচ্ছা, বাংলাদেশের কোন প্রতিষ্ঠানগুলা, কোন বোর্ডগুলা কোথায় অবস্থিত বা এটার অবস্থানটা কোথায়, এগুলো থেকে প্রায় সময় আমাদের প্রশ্ন আসে। একবার এক পলক একটু দেখে নেই। রবার্ট বোর্ড যেটা, অর্থাৎ রবার্ট গবেষণার যে বোর্ডটা আছে সেটা কোথায় অবস্থিত? চাঁদগাঁও, চট্টগ্রামে। তুলা উন্নয়ন বোর্ড যেটা আছে সেটা ফার্মগেটে অবস্থিত। পাট বোর্ড আছে মানিকগঞ্জে। ইক্ষু এবং ডাল গবেষণা কেন্দ্র কোথায়? ঈশ্বরদী, পাবনাতে। চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউটটা আছে ঈশ্বরদী, পাবনাতে। পানি সম্পদ বা পশু সম্পদ গবেষণা ইনস্টিটিউট আছে সাভারে। চামড়া গবেষণা ইনস্টিটিউট এটাও কিন্তু আছে কোথায়? সাভারে। মৌমাছি, যেটাকে আমরা অ্যাপিকালচার বলি বা মৌমাছি মৌমাছি পালন করা বা মৌমাছি চাষ করা, এই মৌমাছি চাষ করা বা পালন করা ইনস্টিটিউটটা কোথায় আছে? ঢাকায়। আম গবেষণা কেন্দ্র চাঁপাইনবাবগঞ্জে, কারণ এখানে প্রচুর পরিমাণে আম হয়, তাই না? আমের জন্য বিখ্যাত চাঁপাইনবাবগঞ্জ। রেশমের জন্য বিখ্যাত রাজশাহী, রাজশাহী ভার্সিটির পাশেই কিন্তু রেশম কুটির শিল্প আছে সেখানে, একদম রাজশাহীর যে আমাদের যে রেল স্টেশন আছে রেল স্টেশনের পাশে। গম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে নিশিপুর, দিনাজপুরে গম গবেষণা কেন্দ্র অবস্থিত। মশলা গবেষণা কেন্দ্র এটা শিবগঞ্জে অবস্থিত। আর মৃত্তিকা গবেষণা ইনস্টিটিউট এটা আছে ফার্ম গেটে। তাহলে এই যে কোন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত এগুলো থেকে যদি প্রশ্ন আসে, এগুলো থেকে আসার সম্ভাবনা সবচেয়ে সবচেয়ে বেশি। একটু স্টার মার্ক করে দেই যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট গুলো কোনগুলা, যেমন রাবার থেকে প্রায় সময় আসে রাবার, এটা থেকে পড়তে পারো। তুলা গবেষণা ইনস্টিটিউটটা আসতে পারে, এপাশে ইক্ষু গবেষণা কেন্দ্রটা আসতে পারে, এপাশে আম গবেষণা তো বলেছি, মৌমাছি এপিকালচারটা আসতে পারে, আর মশলা গবেষণা কেন্দ্র, এগুলো থেকে প্রশ্ন আসতে পারে। রেশমটাও খুব গুরুত্বপূর্ণ, রাজশাহীর রেশমটা। তাহলে স্টার মার্কগুলো একটু বেশি করে পড়াশোনার চেষ্টা করবে, কারণ এগুলো থেকে প্রায় সময় পরীক্ষাতে আসে। আচ্ছা, পরের টপিকে চলে যাই। বাংলাদেশের আর কি কি আছে? বিভিন্ন কালচার, এই কালচার থেকে কিন্তু প্রশ্ন আসে। আমরা যদি এভাবে বলি যে তুমি যদি মৌমাছি পালন করো তাহলে মূলত তুমি কোন কালচারের মধ্যে আছো? তুমি এপি কালচারের মধ্যে আছো। তাহলে এই কালচারগুলো কিভাবে আমরা ডিফাইন করব? মৌমাছির কালচার সেটা হচ্ছে অ্যাপিকালচার, রেশমের কালচারটাকে আমরা বলি সেরিকালচার, মৎস্যের কালচারটাকে বলি পিসিকালচার, ফুলের চাষটাকে আমরা বলি হর্টিকালচার, পাখির চাষটাকে বলি আমরা অ্যাভিকালচার এবং চিংড়ির চাষটাকে বলি আমরা প্রোনোকালচার। মূলত এগুলো বলতে আমরা কি বলছি, কোন জিনিসটা চাষ করলে আমরা সেটাকে কি নামে আখ্যায়িত করব। তুমি যদি মৌমাছি চাষ করো তাহলে এটাকে আমরা এপিকালচার বলবো, তোমরা যদি চিংড়ি চাষ করো তাহলে এটাকে আমরা প্রোনো কালচার হিসেবে আখ্যায়িত করব। তাহলে এভাবে যতগুলো কালচার আছে সেই কালচারগুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে লিখে লিখে পড়ার চেষ্টা করবে, তাহলে আশা করি এগুলো তোমাদের সকলের ডান হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এটা ছাড়া আর কি আছে? তুলা, রেশম, পানি সম্পদ, এগুলো তেমন একটা গুরুত্বপূর্ণ নয়, তোমরা এগুলো অবশ্যই একবার করে রিভিশন দিয়ে নিবে। তামাক, রাবার থেকে প্রায় সময় কোশ্চেন আসে, আখ থেকে একটু কোশ্চেন আসে, আখটা একটু ভালো করে পড়িয়ে দেয় কারণ আখ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। ইক্ষু গবেষণা কেন্দ্র বা আখ যেটাকে আমরা বলি, চিনি শিল্পের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। ইক্ষু গবেষণা কেন্দ্র একটু আগে পড়াশোনা করেছি, ঈশ্বরদীর পাবনা এটা আছে। ইক্ষু গবেষণা কেন্দ্রটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো একান্ন সালে, নাইনটিন ফিফটি ওয়ানে। এই আখের জন্য যে ক্ষতিকর পোকা আছে সেটাকে বলা হয় মাজরা পোকা। মাজরা পোকা, যারা আখ চাষ করে তারা জানে যে মাজরা পোকার কারণে ফসল নষ্ট হয়ে যায় প্রচন্ড পরিমাণে, তাহলে মাজরা পোকা। এই প্রশ্নটা যারা এগ্রিকালচারে পড়াশোনা করে তারা আরো ভালো বলতে পারবে। কিন্তু তোমরা যখন এখন অ্যাডমিশন দিয়ে যখন তোমরা হচ্ছে কোনো একটা ভালো একটা লেভেলে যাবা, তখন তোমাদের একটা সাবজেক্ট আছে এগ্রিকালচার। তোমরা যদি Nursing থেকেও কিন্তু যদি এগ্রিকালচারে মুভ করো, মুভ করার সুযোগ, এগ্রিকালচার যখন মুভ করবা তখন কৃষি সম্পদ ইনস্টিটিউশনের মধ্যে তোমরা দেখবা যে মাজরা পোকা নিধনের জন্য বাংলাদেশের ক্ষেত্রে অনেকগুলো অ্যান্টিডোট বা বাংলাদেশের অনেকগুলো হচ্ছে তোমার হচ্ছে প্রতিষেধক বানিয়েছে, যেগুলো বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউটগুলো থেকে তৈরি করা। তাহলে এই ইক্ষু বা ইক্ষু, ঈশ্বরদী, পাবনা এগুলো একটু ভালো করে পড়াশোনা করার চেষ্টা করবা। পরবর্তীতে আমরা আর কি দেখতে পারি, প্রাণীজ সম্পদ, প্রাণীজ সম্পদ, সেচ এবং বাঁধ প্রকল্প। আচ্ছা, বাংলাদেশের সেচ এবং বাঁধ প্রকল্প এই অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পড়া, এটা একটু ভালো করে একটু তোমাদের রিভিশন দেই। সেচ এবং বাঁধ প্রকল্প, আমরা যদি কৃষি সম্পদের কথা বলি অবশ্যই সেচ প্রকল্পটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ সেচবিহীন কৃষি ব্যবস্থা বাংলাদেশের অচল, তাই না? তো সেক্ষেত্রে আমাদের প্রথম দেশের প্রথম সেচ প্রকল্পটা হচ্ছে গঙ্গা কপোতাক্ষ প্রকল্প, যেটা উনিশশো চুয়ান্ন সালে নেওয়া হয়েছিল।
পরবর্তীতে গঙ্গা কপোতাক্ষ যে আওতাধীন অঞ্চলগুলো আছে সেগুলো কোথায়? বাংলাদেশের এই অঞ্চলটা, এই পাশটা, যেটাকে আমরা বলতে পারি কুষ্টিয়া, যশোর এবং খুলনার অঞ্চলটা, ঠিক আছে, যেটা ডিএনডি প্রকল্প হিসেবে নতুনভাবে ঢাকায় প্রতিস্থাপন করা হয়েছিল ঢাকা নারায়ণগঞ্জ অঞ্চলে। টিপাইমুখ বাঁধ কোথায় অবস্থিত? ভারতের মণিপুর রাজ্যে। টিপাইমুখ দুইটা নদীর মোহনায়, একটা হচ্ছে বরাক নদী আর একটা হচ্ছে তুইভাই নদী। এই দুইটা নদীর মোহনায় কিন্তু টিপাইমুখ বাঁধটা অবস্থিত ভারতের মণিপুর রাজ্যে। বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প কোনটা? তিস্তা সেচ প্রকল্প, যেটা উনিশশো উনষাট থেকে ষাট সালে এটা নির্মাণ কাজ শুরু হয়েছে বা এটা নির্মাণ শুরু হয়। তাহলে তিস্তা বাঁধ প্রকল্পের আওতাধীন বাংলাদেশের উত্তরবঙ্গের যেই জেলাগুলো আছে সেগুলো কিন্তু এটার সুবিধা পায়, অর্থাৎ এই অঞ্চলের, যেটাকে আমরা বলতে পারি রংপুর, দিনাজপুর অঞ্চল। তাহলে বাংলাদেশের সম্পদের ক্ষেত্রে এই অঞ্চলগুলো একটু ভালো করে পড়বে, বিশেষ করে বাংলাদেশের বনভূমি, বাংলাদেশের বনজ সম্পদ, এটাও কিন্তু ভালো করে জানার দরকার আছে। এটা থেকে প্রায় সময় প্রশ্ন আসে। আমরা বনজ সম্পদ নিয়েও একটু আলোচনা করে দেই। বনজ সম্পদ একটু খেয়াল করো, বাংলাদেশের বনজ সম্পদ একটা দেশের পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য মূলত তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বন থাকা দরকার, ঠিক আছে? এটা হচ্ছে আন্তর্জাতিক রুলস অনুযায়ী। কিন্তু বাংলাদেশের বনভূমির যে পরিমাণ সেটা হচ্ছে পনেরো শতাংশ, পনেরো দশমিক পাঁচ আট শতাংশ, তাহলে কিন্তু অনেক কম, তাই না? বাংলাদেশের একমাত্র বৃহত্তর যে বনভূমি আছে এককভাবে সেটা হচ্ছে সুন্দরবন। এখন পর্যন্ত সুন্দরবনটাই কিন্তু বাংলাদেশকে টিকিয়ে রেখেছে। পৃথিবী বাংলাদেশের ফুসফুস বলা হয়েছে এই সুন্দরবনকে। ভাওয়াল অঞ্চলটা কোথায় অবস্থিত? গাজীপুর অঞ্চলে অবস্থিত, গাজীপুর, গাজীপুর অবস্থিত, ঠিক আছে। পাশাপাশি মধুপুর বনাঞ্চল, মধুপুর বলতে আমরা জানি কোন অঞ্চলটা, বৃহত্তর ময়মনসিংহের ময়মনসিংহ অঞ্চলটা এবং কিছুটা টাঙ্গাইলের অঞ্চল নিয়ে কিন্তু এটা গঠিত। টাঙ্গাইল ময়মনসিংহ অঞ্চলে মধুপুর বনাঞ্চল অবস্থিত। আর মধুপুর ভাওয়াল বনাঞ্চল বললেও এটা কিন্তু একই অঞ্চলে, যেখানে তোমরা শাল গাছ, ঠিক আছে, তারপর বৈলাম বৃক্ষের মতো লম্বা লম্বা যে বৃক্ষগুলো আছে সেগুলোরও কিন্তু অস্তিত্ব পাওয়া যায় মধুপুর ভাওয়াল অঞ্চলে। তাহলে এই বিষয়গুলো একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করার চেষ্টা করবে। মাঝে মাঝে কোশ্চেন আসে বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি নেই আছে কতগুলো জেলায়? তাহলে রাষ্ট্রীয় বনভূমি নেই বা একবারে স্বীকৃত বনভূমি নেই কটি জেলাতে? উনত্রিশটি জেলাতে কিন্তু বনভূমি নেই। রাষ্ট্রীয় বনভূমি আছে কতটি? পঁয়ত্রিশটি জেলাতে। আর উপকূলীয় সবুজ বেষ্টনী প্রকল্প দশটা জেলায় কার্যকর আছে। উপকূল বলতে বাংলাদেশের বাংলাদেশের এই উপকূলীয় অঞ্চলে এগুলোকে সবুজায়ন করার জন্য টোটাল দশটা জেলাতে কিন্তু এই প্রকল্প গ্রহণ করা আছে। তাহলে তোমরা এই বনজ সম্পদ বা সম্পদ অঞ্চল থেকে কৃষি, প্রাণী, তারপর আমাদের যে মৎস্য মৎস্য সম্পদ আছে এগুলো সম্পর্কে বারবার করে রিভিশন দেওয়ার চেষ্টা করবে, তাহলেই এই সম্পদ সম্পর্কে তোমাদের বিস্তারিত জ্ঞান আসবে ইনশাল্লাহ। আর এমসিকিউ গুলো অবশ্যই ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম সবাইকে।